এই উন্মতের জন্য তো সুবাদে আমি এক হাদিস আপনাদেরকে দেখাইতেছি রসুল কি পাইলাম আর কি করতেছি ওই রসুলের কারণে এই উম্মত জাহান নামে যাবে কিন্তু হাত করি থাকবে না এই উম্মত জাহান্নামে নামে যাবে পায়ে বেড়ি থাকবে না এই উম্ম জাহান নামে যাবে গলায় শিকল থাকবে না এই উম্ম জাহান্নামে নামে যাবে চেহারা কালো হবে না অথচ জাহান নামীদের চেহারা কালো হবে এই উম্মতের চেহারা কালো হবে না একজনের চেহারা কালো হবে না ফেরেশতা জিজ্ঞেস করবে আল্লাহ চেহারা তো ঝকঝকে গলায় নাই চিকল পায়ে নাই বেড়ি হাতে নাই হাত করি এটা আবার কি পাঠায় দিলেন তা আল্লাহ জবাব দিবে আমার বন্ধুর উম্মত তো ফেরেস্তা মালিক জিজ্ঞেস করবে দারোগা হাত করি নাই কেন বলছে যেই হাত উঁচুতে ব্যবহার হয় ওইটা হাতে হাত করি লাগে না যে পাও মসজিদের দিকে চলে ওই পায়ে বেড়ি লাগে না যে কপাল আমার কুদরতি পায়ে জীবনে একবারও আমাকে পাওয়ার জন্য ঠেকায়া দিছে চেষ্টা করছে ওই চেহারা কোনোদিন কালো হয় না